মামাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন উপলক্ষে রবিবার সন্ধ্যায় Khardha:ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের নারীশক্তি উদ্যোগে স্থানীয় মুড়াগাছা ঘোষপাড়া এলাকায় দুস্থ মানুষদের শীতবস্ত্র, কম্বল, প্রীতি উপহার প্রদান করা হয়। কেক কেটে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মঞ্চে। তারপর এলাকায় দুস্থ অসহায় মহিলাদের প্রীতিবস্ত্র উপহার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ সৌগত রায়, Khardha:ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, Khardha:ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী বুলটি রাজবংশী, বিলকান্দা ২ গ্রাম পঞ্চায়েত উপপ্রধান অঞ্জলি দেউরি, জেলা পরিষদের সদস্য সুপ্রিয়া ঘোষ, শহরপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম ঢালি, বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক তাপস বিশ্বাস, বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য গোবিন্দ মণ্ডল, বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য ময়না হালদার, তন্ময় রায় সহ একঝাঁক পঞ্চায়েত সদস্যরা ও তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীবৃন্দেরা।
এসে উপস্থিত হবেন আমাদের সকলের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আমি প্রত্যেককে বলবো মন্ত্রী ঢোকার সঙ্গে সঙ্গে আমরা সবাই সাথে আছি। শোভনদেব চ্যাটার্জি জিন্দাবাদ, শোভনদেব চ্যাটার্জি জিন্দাবাদ, শোভনদেব চ্যাটার্জি জিন্দাবাদ, শোভনদেব চ্যাটার্জি জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা শোভনদেব চ্যাটার্জি জিন্দাবাদ। সকলের অভিভাবক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক, পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী এবং আমরা আগাগোড়াই এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানটা আমরা করতাম দাদা, কিন্তু তারপরে যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী জানানোর জন্য উত্তর দিন। প্রত্যেককে বলবো করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানানোর। উত্তরীয় কই? হ্যাঁ, আচ্ছা দাদা, তো সবাই হচ্ছে এই পার্টির মেম্বার। প্রত্যেককে বলবো একটু করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানানো। অঞ্জলি দেউড়ি পঞ্চায়েতের উপপ্রধান পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের। প্রত্যেককে বলবো একটু করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানান। কেকটা নিয়ে, কেকটা। আমরা এবারে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনা করে
আপনি এটা কেটে দেবো বলুন।
ভালোবাসার নেত্রী, সম্মানের নেত্রী, শ্রদ্ধার নেত্রী, সংগ্রামী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল জন্মদিন আজকে। সেই জন্মদিন আমরা আজকে পালন করছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলে আজকের মমতার কথাটা আপনারা জানেন, কিন্তু মমতাকে আমি খুব ছোট্ট মমতা দেখেছি। আমার পাশের পাড়ায় বাড়ি ওর, সেই মমতাকে আমি দেখেছি। তার প্রথম যে লড়াই, সেই লড়াইটা একটু আপনাদের না বললে, মমতা সম্পর্কে যারা জানেন, আমি তার সঙ্গে আজকে বহুকাল আছি, কিন্তু মমতা যে কতখানি সংগ্রামী, কতটা লড়াকু, এইটা আপনারা বুঝতে পারবেন না যতক্ষণ না জানবেন। ওর প্রথম লড়াই শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ও প্রত্যেক দিন তখন প্রদেশ কংগ্রেস অফিসে যেত, আমিও যেতাম, তখনকার দিনে আমরা কংগ্রেসই করতাম। সেই প্রদেশ কংগ্রেস অফিসে ও গেছে, দেখছে একটি মহিলা, তার সঙ্গে কয়েকটি ছেলে, মেয়েটা how how করে কাঁদতে কাঁদতে প্রদেশ কংগ্রেস অফিসে এসছে। এসে কংগ্রেস নেতাদের কাছে বলছে যে সিপিএম এর গুন্ডারা ওর স্বামীর ধর থেকে দল মুন্ডুটা আলাদা করে দিয়েছে, কোপ মেরে কেটে উড়িয়ে দিয়েছে গলা থেকে। কাঁদছে আর বলছে। কিন্তু কংগ্রেসের যারা তৎকালীন নেতা ছিলেন তারা খুব একটা গুরুত্ব দিচ্ছে না, শুনছে কিন্তু কেউ কিছু বলছে না। মমতা ব্যানার্জি তাদের ডেকে নিলেন, ছোট্ট দোতলা মতো, মানে হাফ দোতলা মতো ছিল অফিসটা, নিচে নিয়ে গিয়ে বললেন, আমি তোমাদের কাছে যাবো কালকে, তোমাদের বাড়িতে আমি কাল যাব। মাঠের মধ্যে বসিয়ে রেখে তার মুন্ডুটা নিয়ে বল খেলছে, ফুটবল খেলছে ওই লোকটার। কি ভয়ঙ্কর ব্যাপার ভাবতে পারছেন? এটা ছিল তার জীবনের প্রথম লড়াই ঝুঁকি। এরপর দীর্ঘ লড়াই, বাংলার শেষ প্রান্ত থেকে, উত্তর বাংলা থেকে দক্ষিণ বাংলা আর পুরুলিয়া থেকে বনগাঁ চষে বেরিয়েছেন, যেখানে অত্যাচার। আমি গেছি বহু জায়গায়, আমি নিয়েও গেছি। আমি বর্ধমানের অবজারভার 98 সালে, কার সাথে পুরো গ্রামটা জ্বালিয়ে দিল সিপিএমরা, এমনকি যাতে জল খেতে না পারে তার জন্য পুকুরে।
স্টেজে একজন উঠুন, একজন উঠুন, হ্যাঁ। একজন একজন করে, একজন। আরেকজনকে পাঠাও, আরেকজন দাদা, বৌদি আরেকজনকে পাঠাও। ঠিক আছে, এবার পরে পরে দেওয়া হচ্ছে। একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু।
এবারে বাদিকে দেন তো, বাদিকে
তাড়াতাড়ি সেভ দে।
হলুদ পিছনে ঢেকে গেছে।
আমাদের জেলা পরিষদের সদস্যকে মাননীয় সুপ্রিয়া ঘোষ মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। মঞ্চে উপস্থিত রয়েছেন খড়দা পৌরসভার পৌরপিতা, আমাদের তালি দিয়ে অভিনন্দন জানাবেন। এখন জানেন আপনারা আমাদের আজকে মমতাদির জন্মদিন, এই উপলক্ষে আমাদের মহিলারা যে লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে, কিছু কিছু করে টাকা জমিয়ে আজকের এই কম্বল বিতরণ হচ্ছে। এই শুভক্ষণে দাঁড়িয়ে এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সকলের প্রিয় মাস্টারমশাই চিন্ময় দাস। মাস্টারমশাই কি কিছু বলা?
কর্মী এবং নেতৃত্বও দেয়। আজকে থেকে নয়, মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে অনেক অনুষ্ঠান করেছে, কিন্তু বুলটিদি প্রবীরদা সহধর্মিনী হলেও নিজস্ব একটা রাজনৈতিক পরিচয় আছে, একজন কর্মী। এবং আমার খুব ভালো লাগে একটা জিনিস আজকে আমি বলছি এই মঞ্চে এসে, যে এই যে বুলটিদি এগিয়ে এসেছে এবং সামনের সারিতে এসে রাজনীতি করছে, অনুষ্ঠান করছে, এর জন্য আমি অবশ্যই প্রবীরদাকে সাধুবাদ দেব। কারণ প্রবীরদা বুলটিদিকে এগিয়ে দিয়েছে যাতে এই সমাজসেবামূলক কাজগুলো করতে পারে এবং রাজনৈতিকভাবেও তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হতে পারে। মহিলা রিজার্ভেশন যেটা দিদি করে দিয়েছেন, এর জন্য কিন্তু প্রত্যেকটা স্তরে আমাদের মেয়েরা।
প্রিয়ব্রত বিশ্বাস, রাজদীপ গাইন, বাবু দাস। আমি একটু তাড়াতাড়ি ডেকে নিচ্ছি মঞ্চে সংবর্ধনা জানানোর জন্য। প্রিয়ব্রত বিশ্বাস, প্রত্যেককে একটু করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানানোর জন্য। বাবু দাস পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়ের হাতে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই শীতবস্ত্র প্রদান এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আশীর্বাদ লক্ষ্মীর ভাণ্ডারের অর্থে আজ শীতবস্ত্র উপহার দেওয়া হচ্ছে। সেই সন্ধিক্ষণে এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত ভারতবর্ষের সেরা সাংসদ, আমাদের অভিভাবক।
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয় সুপ্রিয়া ঘোষ, আমাদের জেলা পরিষদের সদস্য প্রিয় চিন্ময় দাস, খড়দা পৌরসভার তিনি সদস্য। আজকে যে অনুষ্ঠানটা, তার আয়োজক হচ্ছে বুলটি রাজবংশী। এখানে অনেক মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, আপনারা আছেন। আমি মনে করি যে এই যে প্রোগ্রামটা গত 4 বছর ধরে বুলটি করছে, এটা একটা ইউনিক প্রোগ্রাম। ইউনিক মানে যার কোনো তুলনা হয় না। প্রোগ্রাম আমরা অনেকে করি, 1 জানুয়ারি করেছি, কিন্তু মমতা ব্যানার্জির কর্মসূচিকে অনুসরণ করে এরকম প্রোগ্রাম কেউ ভাবেওনি, করেওনি। আমি বুলটিকে ধন্যবাদ দিচ্ছি।
আপনারা জানেন যে গত নির্বাচনের আগে থেকেই মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার চালু করেছে। কোনো তারতম্য নেই, প্রত্যেক মহিলা তারা 1000 টাকা করে মাসে পাবেন এবং সেই টাকা তাদের ব্যাংকে ঢুকে যাবে। ভারতবর্ষে এর আগে কেউ এরকম প্রোগ্রাম করতে পারেনি। এখন আমাদের দেখে দেখে মধ্যপ্রদেশ করেছে লাডলি বেহনা প্রকল্প, মহারাষ্ট্র করেছে লাডলি বেহনা প্রকল্প, কিন্তু আমরা প্রথম। এ নিয়ে আমরা গর্ব অনুভব করতে পারি। মানুষের জন্য আমাদের দেশে অর্থনীতিতে অনেকে বলে যে মমতা ব্যানার্জি টাকা বিলিয়ে দিচ্ছে। টাকা বিলিয়ে দেওয়া একে বলে না। যারা বড় অর্থনীতিবিদ তারা বলেন, যদি গরিব মানুষের হাতে টাকা যায়, সেই টাকা যদি তারা খরচ করে, তাহলে সেই টাকাটা আমাদের অর্থনীতিতে যোগ হয়। অর্থনীতিতে যোগ হলে একে বলে মানি সার্কুলেশন, টাকাটা ঘুরে আসে, সামগ্রিকভাবে দেশের অর্থনীতি উন্নতি হয়। মমতা ব্যানার্জি নিজের মস্তিষ্ক থেকে এই প্রোগ্রামটার কথা ভেবেছেন। তার প্রথম বছরে খরচ হয়েছিল 18,000 কোটি টাকা, 18,000 কোটি টাকা। এবং তিনি বন্ধ করেননি, ওটা চালিয়ে যাচ্ছে। এখন এখানে বুলটি সেই প্রোগ্রামকে অনুসরণ করে আরেকটা পদক্ষেপ নিয়েছে। বুলটিকে আমরা গতবার মনোনয়ন দিতে পারিনি, আমাদেরই ব্যর্থতা। ও সারা বছর পার্টি করে, প্রবীরের স্ত্রী, এটা তো দোষ নয়, কিন্তু আমরা দিতে পারিনি। নানা লোক নানা কথা বলে ওর মনোনয়ন আটকে দিয়েছে। আমার আশীর্বাদ ওর প্রতি ছিল এবং আছে। যেটা বুলটি করেছে, যেখানে যে মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তাদের থেকে টাকা জমিয়ে জমিয়ে আবার একটা রিসার্কুলেশন গরিবদের দেওয়ার ব্যবস্থা করে কি করেছে, 200 কম্বল আজকে এই শীতের সময় গরিব মানুষকে বিলি করা হবে। এটা একটা শিক্ষণীয় প্রোগ্রাম এবং আমি সুযোগ বা সময় হলে মমতা ব্যানার্জিকে বলবো যে একটা ওয়ার্ডে গিরিকান্দা দুইয়ের এক জায়গায় আমাদের যেখানে অফিস আছে রবীন্দ্র ভবন, তার সামনে এই ধরনের একটা প্রোগ্রাম মেয়েরা করেছে এবং কেউ তাদের বলেনি, নিজেরা উদ্যোগ নিয়ে করেছে। এটা ভীষণ প্রশংসার, ভীষণ ভালো প্রোগ্রাম। তো মমতা ব্যানার্জি অনেক করেছে, কন্যাশ্রী করেছেন, মেয়েরা তাতেও টাকা পাচ্ছে, সবুজ সাথী করেছেন, ছেলে মেয়েরা সাইকেল পাচ্ছে, স্বাস্থ্য সাথী করেছেন, সবাই বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে, খাদ্য সাথী করেছেন, সবাই বিনামূল্যে রেশনের চাল পাচ্ছেন। কিন্তু সব প্রোগ্রাম ছাপিয়ে গিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডারে। আমরা তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে গৌরবান্বিত বোধ করি যে আমরা এই লক্ষ্মীর ভাণ্ডার যে দল চালু করেছে সেই দলের আমরা সদস্য। আমরা তাই আজকের দিনে বেশি বক্তৃতা দেব না, ঠান্ডার দিন, আমাদের ওপরে কোনো আচ্ছাদন নেই, আপনারা সব দাঁড়িয়ে আছেন গায়ে চাদর টাদর দিয়ে। এ তো যাত্রা দেখা নয়, এটা মানুষের কাছে আমাদের কথা তুলে দেওয়া। আমি তাতে খুব আনন্দিত। আমার আজকে প্রোগ্রাম ছিল, আমি একটা প্রোগ্রাম ছিল পাতুলিয়ায়, আমি যেতে পারলাম না। তার কারণ প্রবীরের প্রোগ্রাম, প্রবীর বলেছিল আমার ছোট প্রোগ্রাম, ছোট হলেও এটা আমার হৃদয়ে লেগেছে যে মেয়েরা এই কাজটা করেছে। তাই আমি পাতুলিয়ার তপতির দিকে বললুম, আপনার ওখানে এখন যেতে পারছি না, প্রবীরের ওখানে যাব বলে আমি চলে এসেছি। আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমার তো বয়স হয়েছে, শরীরও দেয় না, তাও আপনারা চারবার আমার লোকসভায় জিতিয়েছেন। আর কি চাইতে পারে একটা লোক? রাজনীতি করে, আশা করে যে মানুষ তাকে সমর্থন করবে। আপনারা করেছেন দুহাত ভরে। আমার শরীর যতদিন দেবে আমি আপনাদের সাথে থাকব। মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে আপনাদের সঙ্গে কাজ করব। আমি আর দীর্ঘ বক্তৃতা রাখবো না। প্রবীর একটা বড় দায়িত্ব পেয়েছে, ও কাজও করছে। সোমা তো আগে এই পদেই ছিল। সবাই মিলে আমরা দেশের জন্য, মানুষের জন্য কাজ করব। এ কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দু একজনের হাতে, আর একজন আসুন, ধীরে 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 আসুন, সবাই আসবেন না, সবাই আসবেন না, একটু।
সবাই স্লিপ নিয়ে দাঁড়ান, সবাইকে দেওয়া হবে। যে
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আপনারা মহিলা টিম নারী শক্তি নিজের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে আজকে দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করলেন। কতজন মানুষকে শীতবস্ত্র প্রদান করলেন আজকে অন্তত?
আমি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে টাকা জমিয়ে আমি 200 মানুষকে আমি শীতবস্ত্র উপহার দিয়েছি। এতে আমি খুব মানে মনের দিক থেকে আমি খুব শান্তি উপভোগ করছি যে তারা আমাদের এখানে এসছেন এবং উপহারটা তারা গ্রহণ করেছেন। এর জন্য আমি নিজের মন থেকে আমি নিজে স্যাটিসফাইড।
যে সাংসদ সৌগত রায় এসে বললেন, মন্ত্রী কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এসে বললেন যে বুলটি রাজবংশীর নেতৃত্বে আজকে যে মমতা ব্যানার্জির জন্মদিনে এত সুন্দর একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে তারা যুক্ত হতে পেরে তারাও আপনার নাম করে গেলেন, কতটা ভালো লাগছে আপনার?
হুম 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 হুম। না, এটা ভালো লাগা তো আছেই অবশ্যই। বাংলার মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি ওনার জন্মদিনে 5ই জানুয়ারি যে ওনার জন্মদিন, আমরা চাই, উনি তো আমাদের অনেক দিয়েছেন সব দিক দিয়ে, শুরু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উনি তো অনেক দিয়েছেন আমাদের। আমরা সেই জন্য চাইছি যে ওনার প্রকল্প থেকে আমরা যদি মানুষের পাশে একটুখানি দাঁড়াতে পারি, আমাদের সাধ্য কতটা আছে। আমরা সবাই হাউস ওয়াইফ, কেউ বাইরে কাজে যায়, কেউ লোকের বাড়ি কাজে যায়, কেউ সেলাই করে, কিন্তু তাদের যে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা তাদের মাসে যে প্রচণ্ডভাবে কাজে লাগে সন্তানের জন্য, স্বামীর জন্য, সংসারের জন্য, সেই টাকা থেকেও আমরা বাঁচিয়ে যে আমরা শীতবস্ত্র প্রদানের জন্য আমরা অল্প কিছু টাকা সঞ্চয় করে আমরা যে মানুষের হাতে শীতবস্ত্র উপহার দিতে পেরেছি, এর জন্য আমরা খুবই মন থেকে ভালো লাগছে। আমাদের প্রত্যেকটা মহিলা আগ্রহী আছে, আমরা করেছি। আর আমরা সব থেকে বড় কথা, আমাদের যে যারা এসছে নিতে শীতবস্ত্র, সেই জন্য আমার খুবই ভালো লাগছে যে ওনারা এসছেন, তার জন্য আমরা অনেক ধন্যবাদ তাদের।
রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই লক্ষ্মীর ভাণ্ডার চালু করলেন, তখন বিরোধী দলের কিছু নেতা মন্ত্রীরা তারা দান খয়রাতি বলে এটাকে সম্বোধন করেছিলেন।
হুম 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 এটা হুম
আপনি একজন মহিলা হিসেবে এই মহিলা মুখ্যমন্ত্রীর অপমান, মানে এত সুন্দর একটা প্রোগ্রাম বা এত সুন্দর প্রকল্পের অপমান করলো, কি বলবেন তাদেরকে?
হুম হুম কারা বলেছে আমি জানি না, নিশ্চয়ই মানুষ বলেছেন, নালে আপনারা বলবেন কেন? যারা বলেছে তারা মানে বোঝে না যে এই 1000 টাকা বা 500 টাকার কি মূল্য, সেই মূল্যটা যারা বুঝেছে তারা কোনোদিনই বলবে না। আর এটা আমরা মমতা ব্যানার্জির আশীর্বাদ বলে আমরা মাথায় নিয়েছি। একটা মা যখন তার সন্তানকে পড়াতে পারছে না বা তার দুধের সন্তানকে একটা দুধ কিনে দিতে পারছে না, এই টাকাটা যে তার কাছে কতটা মূল্যবান সেই মাই বোঝে। অতএব যারা অপমান করেছেন তারা একটু ভালো করে ভেবে দেখেন যে মায়েদের কোথায় আঘাত করলেন। এই 1000 টাকা, আমি একটা ছোট্ট কথা বলছি, এই 1000 টাকাটা না আমরা যে মমতা ব্যানার্জির কাছ থেকে পাই, এই টাকাটা আমাদের কত জায়গায় যে কাজে লাগে, কত জায়গায় যে আমরা সেই সংসারটা বাঁচাতে পারি। আমাদের হাজবেন্ডরা কেউ হয়তো সকলের বলবো না, কারোর ভ্যান চালায়, কারোর রিক্সা চালায়, মাসের শেষে কিন্তু তারা এসে মন থেকে দিতে চাইলেও 1000 টাকা আমাদের হাত খরচার জন্য দিতে পারে না, যে বলতে পারে না যে এইটা তুমি এটা কিনো বা এটা কিনো, তোমার যদি লাগে কিনো, সেটা দিতে পারে না। কিন্তু মমতা ব্যানার্জি সবার কথা ভেবেছেন এখানে। সেই উপার্জনের টাকা দিয়ে আমরা যখন একটা নিজেদের জিনিস কিনি, তখন আমাদের বুকটা ফুলে ওঠে যে না, এটা আমাদের টাকা, আমাদের এটা চাইতে হচ্ছে না হাত পেতে, আমাদের এটা আমরা নিয়ে আমাদের সংসারে কাজে লাগাতে পারছি, আমার সন্তানের কাজে লাগাতে পারছি, বা কোনো আমার স্বামী হয়তো বিপদে পড়েছে, সেই টাকাটা আমি তখন দিলাম। অনেকেই আছে ঋণগ্রস্ত স্বামী যে সব সময় পাচ্ছে না, ব্যবসার টাকা বা কোনো কিছু থেকে দিতে পারছে না, সেই টাকাটা হয়তো কোনো সময় এই যে লক্ষ্মীর ভান্ডার দিদি করে রেখেছেন, আমাদেরও ঘরে ভান্ডার থাকে, সেই ভান্ডার থেকে আমরা তাদের অনেক হেল্প করতে পারি। এই টাকা তো ভান্ডারে রেখেই তো আমরা দিতে পারি, সেই টাকা দিয়ে আমরা অনেক জায়গা থেকে আমরা রিকভারি করতে পারি নিজেদের সংসারকে, পাশের মানুষকে। তাই আমি একটা ছোট্ট প্রচেষ্টার দ্বারা এই মানুষের কাছে এই অল্প অল্প করে টাকা জমিয়ে, এই লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে যে দেখি তো যে কত মানুষ পারছে না, একটা শীতবস্ত্র কিনতে পারছে না, তাদের দেখলেও খারাপ লাগে যে তারা রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে একটা খালি গায়ে, বা একটা কম্বল নেই, একটা সোয়েটার নেই, একটা চাদর নেই, শীতবস্ত্র, তাদের দিয়ে যদি আমি একটুখানি হেল্প করতে পারি, আমার মনে হয় আমি সেই মন থেকে আমি স্যাটিসফাইড।
এই যে যারা বিরোধীরা কটাক্ষ করেছিল তাদের মুখ্যমন্ত্রী জবাব দিয়েছিল যে এটা নারীকে দান খয়রাতি না, এটা নারীর একটা আত্মমর্যাদা।
হুম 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 আত্মমর্যাদা, হুম, একই মনে করি আমি, আত্মমর্যাদা নিজে মনে করি, কারণ নিজের উপার্জনের টাকা এটা আমার অধিকারের টাকা।
তো আপনি কি একই মনে করেন?
এটা যেহেতু কেউ ভাবতে পারেনি, এত বছর তো ছিল, 34 বছর তো সিপিএম রাজ করে গেছে, তাই সিপিএম কি দিয়ে গেছে? এরকম তো দিয়ে গেছে তো শুনিনি। তা এখন যে মমতা ব্যানার্জি এটা দিচ্ছেন, এটা তো আমাদের উপহার বা এটা আমাদের আশীর্বাদ, এটা আমরা আশীর্বাদ মনে করি। যারা কটাক্ষ করেছেন তাদের মুখে আমি অন্যরকম বলতে চাই যে তারা ঠিক বলেননি, এটা আমাদের আত্মমর্যাদা। এই জায়গাটা কে করে দেখেছে? এটা তো দিদি আমাদের এই জায়গাটা দিয়েছেন, তাই না?
আমাদের অনেক কাজে ভান্ডারের অর্থ দিয়ে তারা এই শীত।
এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগটা এতখানি বেশি যে একজন মানুষ তার বুকের মধ্যে হাতটা পর্যন্ত মমতা পৌঁছে যায়, এবং সেই আবেগের বশে সে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা দিয়ে সে এই কম্বল বিতরণ নয়, কম্বল উপহার দিচ্ছে গরিব মানুষকে। এই যে উপহার দিতে পারছে, এটা যে কতখানি আনন্দের ব্যাপার আমাদের কাছে। এবং সেই নেত্রীর জন্য তিনি তার নিজের জীবন বারবার বিপন্ন করেছে, বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, কিন্তু নিজের কাজ থেকে কখনো সরে আসেনি। সেই জিনিসটা আজকে শুনছিলাম প্রদীপ ভট্টাচার্য কংগ্রেসের যিনি নেতা, তিনি বলেছেন মমতাকে দল থেকে বের করে দিয়ে কংগ্রেস বুঝতে পারছে যে কংগ্রেসের কি হাল হয়েছে। সেটা আমি বন্ধু, তো আমার বন্ধু হয়, আমি বলেছি যে অনেক দেরিতে হলেও আজকে সত্যটাকে উপলব্ধি করতে পারছে প্রদীপ, যে মমতা বন্দ্যোপাধ্যায় চলে তাকে তাড়িয়ে দেওয়ার জন্যই আজকে দলের এই দশা হয়েছে।
দাদা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একটা স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, ঠিক তেমনই লক্ষ্মীর ভান্ডারের একটা স্বপ্নের প্রকল্প এবং নারীদের আত্মমর্যাদার একটা কেন্দ্র।
স্বাস্থ্যসাথী কার্ড,
হ্যাঁ, তো এবার সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে আজকে মমতা ব্যানার্জির জন্মদিনে দুস্থ মানুষদের বা অসহায় মানুষদের কম্বল বিতরণ হচ্ছে, কি নজরে দেখছেন?
এটা বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে একটা আবেগ, প্রত্যেক কর্মীর কাছে একটা আবেগ, সেই আবেগের বসে যে ওইটুকু টাকাও সে খরচ না করে জমিয়ে কম্বল কিনে দরিদ্র মানুষকে আজকে সে উপহার দিচ্ছে। এর থেকে বড়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, সেই উপলক্ষে এই Khardha ব্লকে বুলটি রাজবংশীর নেতৃত্বে আজকে লক্ষ্মীর ভান্ডারের পয়সা জমিয়ে দুস্থ মানুষদের কম্বল প্রদান করছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা অসাধারণ প্রোগ্রাম। আমি তো আগেই বললাম যে মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার একটা অসাধারণ প্রোগ্রাম, কিন্তু আমি কোথাও শুনিনি যে লক্ষ্মীর ভান্ডারের থেকে পয়সা জমিয়ে দুস্থদের শীতবস্ত্র দেওয়া হয়। এটা বুলটি রাজবংশীর আইডিয়া এবং তারা প্রতি বছর 4 বছর ধরে এটাকে রূপায়ণ করছেন। আমি ওদের অভিনন্দন জানাই, ধন্যবাদ।